হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। রমজানের অফার কিন্তু এখন থেকে দেওয়া শুরু করে দিলাম, আর এই অফার দেওয়ার জন্য চলে আসছি পারভেজ ভাইয়ের দোকানে। আজকে কিন্তু একদম হোলসেল প্রাইসে একদম মাথা নষ্ট ডিসকাউন্টে প্রোডাক্ট থাকবে। সাথে আছে পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। রমজান সামনে, অফার দিয়ে দেন ভাই।
অবশ্যই ভাই, ধামাকা অফারে রমজানে কিন্তু আমরা দিচ্ছি একদম হোলসেল প্রাইসে। একটা ফ্রিজ দিবেন তাও পাইকারি মূল্যে, ঠিক আছে?
আচ্ছা
একটা ফ্রিজে আমাদের কাছে প্রত্যেকটা ফ্রিজে কিন্তু হোলসেল প্রাইস দিতে পারবেন, ছোট থেকে বড় পর্যন্ত প্রত্যেকটা ফ্রিজ অ্যাভেলেবেল আছে। একদম ছোট দেখেন, ছোট ফ্রিজ আছে, এবারে দেখেন যে আপনার double door side by side এবং সিঙ্গেলের ভিতরে সবচেয়ে হাই বড় ফ্রিজ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা,
যারা নিতে চাচ্ছেন আমাদের সবাই চলে আসবেন মিরপুর 11 নম্বর কালশী বাস স্ট্যান্ড ভীষণ অফিসিয়াল শোরুমে। যদি কেউ চিনতে ভুল করেন কালশী বাস স্ট্যান্ড নেমে একটা ফোন দিবেন, আমরা আপনার রিসিভ করে নিয়ে আসবো।
ওকে,
আর প্রত্যেকটা ফ্রিজ যে প্রাইস আমরা দিচ্ছি এই প্রাইসে কিন্তু কেউ দিবে না, সারা বাংলাদেশে কারো কাছে খুঁজলেও কিন্তু এই প্রাইসে কেউ দিবে না, ঠিক আছে? এই ফ্রিজগুলো অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, একদম পাইকারি মূল্যে নিতে পারবেন। আর প্রত্যেকটা ফ্রিজ থাকবে 12 বছরের গ্যারান্টি, প্রত্যেকটা ফ্রিজ 12 বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
বাংলাদেশে যে কোনো প্রান্ত থাকেন আপনার বাসায় বসে থেকে হোম সার্ভিসটা পাবেন। এটা বাংলাদেশি এটা ব্র্যান্ড প্রাণ আরএফএল গ্রুপের ভীষণ ব্র্যান্ড, ভীষণ মানে গুণগত মান কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এবং প্রত্যেকটা ফ্রিজে ব্যবহার করেছে R600 eco friendly gas use করেছে, যেটা পরিবেশ বান্ধব, এবং ব্যবহার করেছে 100% কপার কন্ডেন্সার, যেটা লিকেজ হওয়ার ভয় নাই, ফাস্ট কুলিং করবে, এমনকি বিদ্যুৎটা সাশ্রয়ী করবে।
রাইট
এবং ব্যবহার করেছে আপনার food grade plastic metal use করা, যেটা খাবার দুর্গন্ধ হবে না। ব্যবহার করেছে 5 স্টার এনার্জি রেটিং। এবং সাথে দেওয়া আছে স্টেবিলাইজার বিল্ডিং করা, যেটা আলাদা কোনো স্টেবিলাইজার কিনতে হবে না, আপনার অটোমেটিকলি সে স্টেবিলাইজার কাজ করবে, ঠিক আছে?
রাইট,
তো চমৎকার ফ্রিজগুলো যারা চাচ্ছেন যে নতুন একটা ফ্রিজ নেওয়ার জন্য, ভাই অনেকে কিন্তু খোঁজে যে একটা সেকেন্ড হ্যান্ড ফ্রিজ কেনার জন্য, কিন্তু ভাই আজকে সেকেন্ড হ্যান্ডের দামে নতুন ফ্রিজ দিব, একদম ইনটেক ফ্রিজ দিব, ঠিক আছে?
আচ্ছা,
তো চমৎকার যে এই মডেলটা দেখাচ্ছি, যারা নতুন একটা বিবাহ বন্ধন হয়েছেন অথবা অনেকে আছেন ব্যাচেলার থাকেন, অনেকে আছেন হস্টেলে থাকেন, একটা ছোট ফ্রিজ দরকার, তাদের জন্য থাকবে চমৎকার একটা ফ্রিজ, ঠিক আছে? দেখেন গ্রাফিক্সটা দেখেন, খুবই চমৎকার ফ্রিজ।
খুব সুন্দর।
এটা কিন্তু 12 বছর গ্যারান্টি পাবেন, ঠিক আছে? 5 star rating, 100% copper condenser, এবং কি ব্যবহার করেছে ফুড গ্রেড প্লাস্টিক মেটাল, ভিতরে ব্যবহার করেছে এই দেখেন আপনার দেখেন food grade plastic metal use করা, ঠিক আছে?
আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল।
উপরে ডিপ নিচে নরমাল। আর এই দেখেন ডিম ট্রে আইস ট্রে সব কিন্তু পাবেন, গ্যারান্টি কার্ড পাবেন, ঠিক আছে? এবং কি দেখেন চাবি আছে সব, আমরা কিন্তু অনলাইন রেজিস্ট্রেশন করে দিব, প্রত্যেকটা ফ্রিজে অনলাইন রেজিস্ট্রেশন হয়ে যাবে, 12 বছর গ্যারান্টি পাবেন, আপনি দেখতে পারবেন।
আচ্ছা,
চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 30,700 টাকা, আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন পাইকারি মূল্যে হোলসেল প্রাইসে মাত্র 24,000 টাকায়, 24,000 টাকা।
24,000 টাকা।
এরপর দেখেন যারা চাচ্ছেন যে এটা থেকে একটু বড় নিবেন, দেখতে ছোট দেখা যায় কিন্তু পাশে কিন্তু চওড়া একটু বড় বেশি, ঠিক আছে?
আচ্ছা, চৌড়ায় বড় আর কি।
পাশে বড়, তো এই জন্য আপনারা অবশ্যই লিটারগুলো ফলো করবেন, ঠিক আছে?
এই যে
এটা কিন্তু আমরা দেখাচ্ছি ভাই, এটা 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 মডেল দেখাচ্ছি 142, আর এটা দেখাচ্ছি 150 মডেল, ঠিক আছে?
এটা 150 লিটার,
মানে 150 মডেল।
150 মডেল, রাইট
হ্যাঁ, এই চমৎকার ফ্রিজটা দেখেন, গ্রাফিক্সটা দেখেন, খুবই চমৎকার গ্রাফিক্স। আর এটা 10 বছর গ্যারান্টি পাবেন, আর 600 ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করেছে, 100% copper condenser, food grade plastic metal use করেছে। উপরেটা ডিপ অংশ, নিচে নরমাল অংশ, অনেক ইউজ জায়গা দেখেন, উপরে ডিপ নিচে নরমাল, খুবই চমৎকার ফ্রিজটা একদম নিতে পারেন পাইকারি মূল্যে।
রাইট,
এটা মার্কেট প্রাইস হলে কি আপনার 32,100 টাকা, আমরা দিচ্ছি পাইকারি মূল্যে মাত্র 25,000 টাকায়। হ্যাঁ দেখেন গ্রাফিক্স দেখেন, খুবই চমৎকার গ্রাফিক্স।
25,000 টাকা, একদম সমান সমান।
এটা কিন্তু আরো অনেক করে কালার দেওয়া যাবে, আপনি আসবেন আমাদের শোরুমে দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ওকে,
এরপর যারা চাচ্ছেন যে একটু বড় ফ্রিজ নেবেন তারা কিন্তু এটা দেখতে পারেন, 200 মিরুর, 200 মিরুর, জি মিরুর ভিতরে পার্পল কালার ফুল দেওয়া হয়েছে, খুবই চমৎকার, 5 star energy rating, 100% copper condenser, food grade plastic metal use করা, ঠিক আছে?
200 মিরর,
ভিতর অংশটি দেখেন, উপরে ডিপ অংশ, নিচে নর্মাল অংশ, অনেক ইউজ জায়গা, ঠিক আছে?
আচ্ছা,
উপরে ডিপ, নিচে নর্মাল, ঠিক আছে? প্রত্যেকটা ফ্রিজে কিন্তু লক সিস্টেম আছে, দুইটা চাবি আছে, গ্যারান্টি কার্ড, মিনারেল বক্স সব পেয়ে যাবেন। চমৎকার ফ্রিজটা কিন্তু এটা কিন্তু আপনার দেখেন, আমি দেখাচ্ছি, এটা কিন্তু আপনার অনেকে ভাববে যেটা ভেঙে যাবে, বাড়ি দিলে ভেঙে যাবে গ্লাস, ঠিক আছে?
দাগ পড়বে না না?
কোনো ভাঙার কোনো ভয় নাই। আপনি চাইলে এটা কিন্তু আপনি পানিতে গোসল করতে পারেন, মরিচে ধরার কোনো ভয় নাই, ঠিক আছে?
আচ্ছা
দেখেন স্কেচ দিবেন, কোনো স্কেচ বড় রং যাবে না, ঠিক আছে? একদম রংটা কিন্তু এরকমই থাকবে। চমৎকার ফ্রিজটা আপনি আমার কাছে পাইকারি দামে নিতে পারবেন, পাইকারি দামে একদম হোলসেল প্রাইসে। দেখেন যে প্রাইস দিবে এই প্রাইসে কিন্তু কেউ দিবে না, তন্ন তন্ন করে খুঁজবেন তাও পাবেন না।
আচ্ছা,
হ্যাঁ, আমি প্রাইসগুলো বলে দিব, মডেল বলে দিব, আপনি খালি লিখে রাখবেন, ঠিক আছে?
ওকে,
এটা মার্কেট প্রাইস 41,100 টাকা, আমরা ডিসকাউন্ট দিতেছি পাইকারি মূল্যে মাত্র 32,050 টাকা, 50 টাকা।
32,050 টাকা।
এরপর দেখেন যারা চাচ্ছেন একটু চড়া বেশি লাগবে, একটু পাশে বড় লাগবে ভাই, তার জন্য চমৎকার ফ্রিজ। এই দেখেন অসাধারণ চওড়া একটা ফ্রিজ, ঠিক আছে ভাই?
কালারটা কি সুন্দর ভাই, 180 মডেল, 280, বেশ বড় একটা ফ্রিজ, উপরে ডিপ।
এটা 180 মডেল, সরি 280 মডেল। হ্যাঁ, এই দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল, ডিপের ডোরও পকেট আছে, নর্মাল ডোরও কিন্তু পকেট আছে, অনেক ইউজ জায়গা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে পারভেজ ভাই।
তো চমৎকার ফ্রিজটা নিতে পারেন পাইকারি মূল্যে। এটা কিন্তু আপনারা দেখেন 10 বছর 12 বছর গ্যারান্টি পাবেন, ঠিক আছে? আর এটা কিন্তু প্রত্যেকটা ফ্রিজ কিন্তু 12 বছর, আমাদের নতুন কিন্তু আপডেট হয়ে গেছে অ্যাপস, কিন্তু আমরা যখন রেজিস্টার করে দিব 12 বছর শো করবে, 12 বছর, কারণ যেহেতু আমাদের নতুন আপডেট চলে আসছে সবকিছু 12 বছর পাবেন।
আচ্ছা, 10 লেখা থাকলেও 12 বছর পাবেন আপনারা।
এই চমৎকার ফ্রিজটা আপনার অসাধারণ একটা ফ্রিজ, কালার গ্রাফিক্সটা আরো গ্রাফিক্স আছে, আইসে দেখে নিতে পারেন, কোনো সমস্যা নাই। এটা মার্কেট প্রাইস হলে কি আপনার 47,700 টাকা, 47,700 টাকা। আমরা ডিসকাউন্ট রাখতেছি পাইকারি মূল্যে মাত্র 37,200 টাকা। এই দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল, অনেক চওড়া জায়গা, অনেক স্পেস, অনেক জায়গা, মাত্র কত ভাই?
37,200,
37,200 টাকা।
37,200
এবার দেখেন নন পোস্ট 285 NF model, 285 NF model, ঠিক আছে?
নন পোস্ট,
প্রত্যেকটা ফ্রিজ স্টেবিলাইজার বিল্ডিং করা আছে, হ্যাঁ, এমনকি প্রত্যেকটা ফ্রিজ ওয়াট কিন্তু অনেক কম, বিদ্যুৎ সাশ্রয়ী ফ্রিজ, আমাদের বিদ্যুৎ খরচ অনেক কম, সর্বোচ্চ আপনার বিল আসলে 100 টাকা বিল আসবে।
100 টাকা।
হ্যাঁ, এই যে উপরে দেখেন,
আচ্ছা, নন পোস্টের মধ্যে সবচেয়ে বড় ডিপ হচ্ছে ভিশনের,
হ্যাঁ এই দেখেন আপনার অন্যান্য কোম্পানি, আদার্স কোম্পানি দেখবেন আপনার নন পোস্টে কিন্তু ডিপটা অনেক ছোট, যেটা আমাদের আরএফএল কোম্পানি আপনাদের কথা চিন্তা করে ডিপটা কিন্তু অনেক বড় তৈরি করে দিছে। এবং ডিপের ডোরও পকেট আছে, নর্মাল ডোরও কিন্তু পকেট আছে, অনেক স্পেস, অনেক জায়গা, ঠিক আছে?
রাইট,
চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস ভাইয়া আপনার দেখেন এই যে 61,300 টাকা। হ্যাঁ, আমরা দিচ্ছি হোলসেল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে 61,300, ডিসকাউন্ট দেখতেছি পাইকারি মূল্যে মাত্র 47,800 টাকা।
61,300,
800 টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন।
47,800 টাকায়।
যারা চাচ্ছেন যে ভাই 330 মডেল, 330 মডেল, তারা কিন্তু এই ফ্রিজটা দেখতে পারেন, অনেক সুন্দর একটা ফ্রিজ, অ্যাপেল কালার, ঠিক আছে?
আচ্ছা, বিশাল ফ্রিজ, অ্যাপেল কালার।
10 বছর গ্যারান্টি আছে, আর 600 ইকুইভ্যালেন্ট গ্যাস ইউজ করেছে, 100% কভার কন্ডেন্সার, food grade plastic metal use করেছে ভিতরে, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন ভিতরে অংশটা দেখাই
বিশাল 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 ভাই।
ভাই, উপরে নরমাল, নিচে ডিপ, ঠিক আছে? প্রত্যেকটা ডিপে কিন্তু এই দেখেন ডিপে কিন্তু চারটা ডয়ার আছে, অনেক ইউজ জায়গা।
আচ্ছা, ওকে,
আপনি চাইলে ডয়ার ছাড়াও ইউজ করতে পারেন, ডয়ার দিয়ে ইউজ করতে পারবেন। ডয়ার গুলো বাড়িগুলো কিন্তু কি কি রাখছেন দেখতে পারবেন। মাছের পানি মাংস যাবে না, মাংসের পানি মাছ যাবে না। খুবই চমৎকার ফ্রিজ। এটা মার্কেট প্রাইস হলে আপনার 54,600 টাকা, 54,600 টাকা।
54,600,
আমরা ডিসকাউন্ট রাখছি পাইকারি মূল্যে মাত্র 42,600 টাকা। হ্যাঁ, এরপর দেখেন 305 মিরর, খুবই চমৎকার।
42,600, মিরর,
দেখেন সামনে থেকে একদম একদম পা থেকে মাথা পর্যন্ত সব ক্রিস্টাল করে দেখতে পারবেন, ঠিক আছে?
পুরো আয়না ভাই। আচ্ছা,
আর 12 বছর গ্যারান্টি কিন্তু পাবেন, 5 star rating, 100% copper condenser, food grade plastic metal use করেছে, ঠিক আছে? এটা মডেল 305 মিরর। এটা মার্কেট প্রাইস আপনার একদম পাইকারি মূল্য দিব আমরা, এটা মার্কেট প্রাইস হলে 52,300 টাকা, আমরা পাইকারি মূল্য দিচ্ছি মাত্র 40,800 টাকা, 800 টাকা।
40,800 টাকা।
এরপর দেখেন আরেকটা ফ্রিজ দেখাচ্ছি 305 মডেল, ঠিক আছে? এটা 305, এই দেখেন অনেক স্পেস, অনেক জায়গা, হ্যাঁ পুরো 50-50, উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, পুরো 50-50। ওকে,
12 বছর গ্যারান্টি পাবেন, 100% copper condenser, food grade plastic metal use করেছে এবং 5 স্টার রেটিং। হ্যাঁ, এটা মার্কেট প্রাইস হলে কি আপনার 51,900 টাকা, 300 টাকা, 300 টাকা।
আচ্ছা, 51,300।
আমরা ডিসকাউন্ট দিচ্ছি পাইকারি মূল্যে মাত্র কত ভাই জানেন?
কত ভাই?
একদম পাইকারি মূল্যে 40,000 টাকা। হ্যাঁ, 40,000 টাকা।
40,000 টাকা।
এরপর দেখেন আটটা মডেল দেখেছি, 252 মডেল। হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে ফুলটা দেখেন, খুবই চমৎকার, 5 star rating, 100% copper condenser.
252। ওফ, গোলাপগুলা কি একদম ফুইটা আছে ভাই।
দেখেন ভিতর অংশটা দেখাই, অনেক জায়গায় ইউজ জায়গা। হ্যাঁ, উপরে নর্মাল, নিচে ডিপ, ঠিক আছে।
আচ্ছা, ডয়ার ডিপ।
ডিপে কিন্তু চারটা ডয়ার আছে, ডয়ার ছাড়াও ইউজ করতে পারেন, ডয়ার দিয়ে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, মন মতো।
খুবই চমৎকার ফ্রিজটা। হ্যাঁ, এটা মার্কেট প্রাইস 44,400 টাকা, 44,400 টাকা। আমরা ডিসকাউন্ট রাখতেছি পাইকারি মূল্যে মাত্র 34,600 টাকা, 600 টাকা।
34,600,
এরপর দেখেন এই যে একটা ফ্রিজ 262 মডেল, হ্যাঁ, অফ হোয়াইট কালার, দেখছেন ক্রিম কালার, খুবই চমৎকার।
262।
দেখেন ভিতর অংশটা দেখাই, উপরে ডিপ নিচে নর্মাল, পুরো 50-50 ফ্রিজটা, পুরো 50-50। হ্যাঁ, একদম অসাধারণ ফ্রিজটা দেখেন, কালারটা খুবই চমৎকার।
রাইট।
আর এটা মার্কেট প্রাইস 44,700 টাকা, 44,700 টাকা। আমরা ডিসকাউন্ট রাখতেছি পাইকারি মূল্যে মাত্র 34,860 টাকা। হ্যাঁ, এরপর দেখেন এই ফ্রিজটা দেখেন 238 মডেল।
আচ্ছা, এরপরে ভাই
হ্যাঁ, একদম ব্লুর ভিতরে ফুলটা খুবই চমৎকার, অসাধারণ লুক, চমৎকার ডিজাইন।
এটা পুরো ফুইটা রয়েছে, মনে হচ্ছে দেয়ালে লাগানো ভাই।
হ্যাঁ, এটা 238 মডেল, নিচে ডিপ উপরে নর্মাল, ঠিক আছে, খুবই চমৎকার ডিজাইন।
আচ্ছা আচ্ছা, উপরে নর্মাল নিচে ডিপ।
হ্যাঁ, এটা মার্কেট প্রাইস ভাইয়া আপনার 42,900 টাকা, 42,900 টাকা।
42,900।
আমরা ডিসকাউন্ট রাখতেছি পাইকারি মূল্যে মাত্র 33,500 টাকা।
আচ্ছা, এটা একদম নতুন আসছে মনে হইতেছে।
এরপর দেখেন ব্ল্যাক ডায়মন্ড, খুবই চমৎকার, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন কালারের দেখেন ফুল দেওয়া হয়েছে, খুবই চমৎকার। হ্যাঁ, অসাধারণ, এটা কিন্তু একদম চমৎকার একটা ফ্রিজ, কালারটা অনেক সুন্দর, গ্রাফিক্সটা খুবই চমৎকার করছে, উপরে ডিপ নিচে নর্মাল, খুবই চমৎকার ফ্রিজটা।
উপরে ডিপ নিচে নর্মাল। হ্যাঁ, আচ্ছা,
পাইকারি মূল্যে নিতে পারবেন 41,100 টাকা, 41,100 টাকা। আমরা ডিসকাউন্ট রাখতেছি পাইকারি মূল্যে মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
ডিসকাউন্ট দিয়ে 32,000 টাকায়।
এরপর আমার কাছে কিন্তু আরো অনেক ফ্রিজ আছে, অনেক কালার আছে। দেখা যাচ্ছে এই পাশে দেখেন আপনার লম্বা যেগুলো সিঙ্গেল ডোরের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ, এটা কিন্তু সেই ফ্রিজটা দেখেন, গ্রাফিক্স সাথে ব্ল্যাকের ভিতরে ফুলটা দেখেন, এই যে পানিগুলো দেখেন, শাপলা দেখেন ফুটে রয়েছে পানির ভিতরে, ঠিক আছে, খুবই চমৎকার 356 মডেলের।
বড় বড় ফ্রিজ। আচ্ছা, শাপলাগুলি ফুটে গেছে একদম।
আর সাইডের ডিজাইনটা খুবই চমৎকার।
আচ্ছা,
হ্যাঁ, এটা গ্লাস ডোর কিন্তু, প্রত্যেকটা গ্লাস ডোর, উপরে ডিপ অংশ নিচে নর্মাল অংশ, ডিপের ডোরও পকেট আছে, নর্মাল ডোরও কিন্তু পকেট আছে, অনেকগুলো ডিম রাখতে পারবেন, ঠিক আছে।
বিশাল ফ্রিজ। আচ্ছা
আর লক গ্যারান্টি কিন্তু 12 বছর পাচ্ছেন, ঠিক আছে। এটা মার্কেট প্রাইস 55,600 টাকা, 55,600 টাকা। আমরা ডিসকাউন্ট রাখতেছি পাইকারি মূল্যে মাত্র 43,400 টাকা, ঠিক আছে।
আচ্ছা
এরপর দেখেন একটা ফ্রিজ দেখেন, ডাবল ডোর, সরি এটা হলো আপনার সিঙ্গেল ডোর ভিতরে ওয়াটার ডিসপেন্সার, সিঙ্গেল ডোর ভিতরে ওয়াটার ডিসপেন্সার, এই জায়গায় জুস রাখবেন, আবার তোমার ঠান্ডা পানি রাখবেন, ঠান্ডা পানি খেতে পারবেন।
আচ্ছা
এটা দেখেন আপনার মডেল লেগে আপনার 330 মডেল। হ্যাঁ, 330 ভিতরে ব্ল্যাক, এটা হলো ব্ল্যাক ওয়াটার ডিসপেন্সার, এই যে ওয়াটার ডিসপেন্সার কুলার, এই দেখেন খুবই চমৎকার একটা ফ্রিজ, ডিজাইনটা দেখেন অস্থির লেভেলের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
উপরে নর্মাল নিচে ডিপ, চারটা ডয়ার আছে, ঠিক আছে। নিচে দেখেন এটার ভিতরে 3.5 লিটারের পানি রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
পানি রাখতে পারবেন অথবা জুস রাখেন, রমজান কিন্তু চলে আসছে, রমজানের ভিতরে কিন্তু অনেক কিছু রেখে খেতে পারবেন।
রুহআফজা বানায় রেখে দিবেন, পোলাপাইন রুহআফজা খাবে।
হ্যাঁ, খুবই চমৎকার। এটা মার্কেট প্রাইস হলে কি আপনার 56,600 টাকা, 56,600 টাকা।
আচ্ছা
আমরা ডিসকাউন্ট দিচ্ছি পাইকারি মূল্যে মাত্র 44,150 টাকা।
আচ্ছা ভাই, একটা কোশ্চেন, এটা কোশ্চেন করছিল, এইটা এই আপনার ডিসপেন্সার সহ কি কালার হয়, মানে ডিজাইন হয় আর কি?
না না ভাই, এটা শুধু অনলি আপনার এই ব্ল্যাক কালার ভিতরে ওয়াটার ডিসপেন্সার, এটা শুধু ব্ল্যাক, জি।
শুধু ব্ল্যাক এর মধ্যেই হবে না?
আর 330 আরেকটা মডেল আছে যেটা ওয়াটার ডিসপেন্সার থাকবে না, এটা শুধু কালার দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা হলো double door side by side, ঠিক আছে, সাইড বাই সাইড। এই দেখেন 12 বছর কিন্তু গ্যারান্টি লেখা আছে, যেগুলো এগুলো নতুন চলে আসছে, 12 বছর গ্যারান্টি।
আচ্ছা, এগুলো পুরো আপডেট। এই দেখেন,
হ্যাঁ, একদম আপডেট, 12 বছর guarantee, 5 star rating, inverter technology, ঠিক আছে?
এই যে ইনভার্টার দেয়া আছে ডাবল ডোরের,
এই যে ওয়াটার ডিসপেন্সার আছে, ঠিক আছে? এবং এই জায়গায় ডিজিটাল ডিসপ্লে আছে, খুবই চমৎকার লুকটা দেন, খুবই চমৎকার ব্ল্যাক কালারের ভিতরে। এটা মার্কেট প্রাইসে ডিসকাউন্ট রাখতেছি মাত্র ৭৯,৯০০ টাকা।
এটা ফুল ইনটেক না ভাই?
হ্যাঁ, ফুল ইনটেক আছে। এটা আপনার double door side by side, ঠিক আছে? আর এই যে water dispenser, digital touch system, ঠিক আছে?
আচ্ছা,
মাত্র ৭৯,৯০০ টাকা। তা আমাদের কাছে আসলে প্রত্যেকটা ফ্রিজ অ্যাভেলেবেল, দেখে শুনে পারচেজ করতে পারবেন, আপনার মন মতো দেখে শুনে নিতে পারবেন আমাদের শোরুমে আসলে।
৭৯,৯০০ টাকা।
আমাদের শোরুমের ঠিকানা মিরপুর ১১ নম্বর Kalshi bus stand. Kalshi bus stand থেকে একটু পূর্ব সাইডে, যদি কেউ চিনতে ভুল করেন কালশি বাস স্ট্যান্ড নেমে একটা ফোন দিবেন, আমরা আপনি রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে? এক মিজি লোকেশন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা গুগল ম্যাপ দিয়ে দেবো, লাইভ লোকেশন দেবো, দেখে চলে আসতে পারেন আমাদের শপে। তো এই ছিল আজকে ভিডিও, পরবর্তী ভিডিও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিশনের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।